বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, প্রথমত সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আশা করি তোমাদের এই বছরটা খুব ভালো যাক, তোমরা ভালো ভালো বিভিন্ন গভর্নমেন্ট বা প্রাইভেট জব পাও, এটাই আমাদের আশা থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা যে নোটিফিকেশানটা নিয়ে কথা বলবো এটা এসেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে বন্ধুরা শুধুমাত্র এখানে এই ভ্যাকেন্সিটা যেটা বেরিয়েছে এটা কিন্তু বন্ধুরা শুধুমাত্র নর্থ ইস্টের যারা ক্যান্ডিডেট রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি ক্লিয়ারলি প্রথমত দেখিয়ে দিচ্ছি যে এখানে লেখা আছে application are invited for Airport Authority of India from the eligible candidate who are domicile of Assam, Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, Nagaland and Tripura. বন্ধুরা, এখানে অবশ্যই কিন্তু আপনাদের অ্যাপ্লাই করার সময় আপনাদের এই স্টেটগুলির মধ্যে যে কোনো একটা আপনাদের পিআরটিসি কিন্তু মাস্ট বি থাকতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই পুরো নোটিফিকেশানটাতে কী আছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, এখানে আপনাদের রিক্রুটমেন্টটা এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হতে চলেছে। তো আমরা দেরি না করে দেখে নিচ্ছি নোটিফিকেশানটাতে কী আছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে recruitment of the senior assistant electronics, senior assistant operation, senior assistant accounts, junior assistant fire service in various discipline in Airport Authority of India, India North East region, অর্থাৎ নর্থ ইস্ট রিজিয়নের জন্য এখানে ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অনলাইন মোডে আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আমি ডেটগুলি প্রথমে আপনাদের বলে দিচ্ছি। এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশনটা কিন্তু শুরু হবে দশ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ থেকে এখানে আপনাদের ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা চলবে। তো বন্ধুরা, প্রথমত সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সের জন্য টোটাল চোদ্দোটা ভ্যাকেন্সি আছে। এখানে বন্ধুরা একটা গুড নিউজ রয়েছে, তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে এখানে ইউআরের জন্য কিন্তু পোস্টগুলি একটু বেশি রয়েছে। তারপর রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেশন, এখানে দুটি পোস্ট রয়েছে। তারপর রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, এখানে পাঁচটি পোস্ট রয়েছে। তারপর রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস, এখানে তেতাল্লিশটা পোস্ট রয়েছে। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো ডিটেল নোটিফিকেশন কোন পোস্টের জন্য কয়টা আছে, আমি আর বললাম না, বললে বন্ধুরা ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিও পজ করে এটা দেখে নিও। তো বন্ধুরা এখানে দেখো, আমি যে বললাম তোমাদের যে opening date of online application, অর্থাৎ দশ তারিখ থেকে শুরু হবে, জানুয়ারির দশ থেকে ফেব্রুয়ারির দশ পর্যন্ত এটা চলবে। আর তোমাদের যেই অনলাইন এক্সামিনেশনের ডেটটা সেটা এখনও দেওয়া হয়নি, সেটা দেওয়া হবে। এখানে বন্ধুরা স্যালারি অনেকটাই রয়েছে, তোমরা দেখে নিতে পারো। সবগুলি পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের কিন্তু নাইনটি থাউজেন্ডের উপর এখানে তোমরা স্যালারি পেয়ে যাবে। প্লাস বন্ধুরা এখানে কিন্তু তোমরা ডিআরএনএস অ্যালাউন্স, ডিএ, এইচআরএ আরও অনেক কিছু বেনিফিট পাবে। আর প্রথমত বলে দিচ্ছি বন্ধুরা, এই পোস্টটা কিন্তু তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল হতে চলেছে। এখানে তোমাদের ওবিসির জন্য তিন বছরের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, আর এসসি এসটির জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন রয়েছে, আর জেনারেলের জন্য এখানে আঠারো থেকে তিরিশ পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে অ্যাজ অন তিরিশ বারো দু হাজার তেইশ। বন্ধুরা এখন আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য ফায়ার সার্ভিসের জন্য বন্ধুরা এখানে তোমাদের টুয়েলভ পাস থাকতে হবে, বা তোমাদের টেন পাস প্লাস তোমাদের তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে। এখানে ডিজায়ারেবল লেখা আছে বন্ধুরা, দেখো, due weightage shall be given to candidate possessing any more computer science as subject twelve class level, অর্থাৎ টুয়েলভ ক্লাসে যদি কারো কম্পিউটার সায়েন্স সাবজেক্ট থাকে তাকে কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে, প্লাস যদি তোমাদের এনসিসি বি সার্টিফিকেট থাকে। এগুলি কিন্তু বন্ধুরা, এগুলি ছাড়াও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা ভেবো না যে তোমাদের যদি এনসিসি সার্টিফিকেট না থাকে বা টুয়েলভে যদি তোমাদের কম্পিউটার সায়েন্স না থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে যদি থাকে তাহলে ভালো, এটা বলা হয়েছে। কারণ দেখো এডুকেশন কোয়ালিফিকেশনে জাস্ট তোমাদের টুয়েলভ পাস কিন্তু এখানে লেখা আছে। তারপর এখানে কিন্তু বন্ধুরা তোমাদের মাস্ট বি ড্রাইভিং লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপর ফিজিক্যাল ফিটনেস তোমাদের থাকতে হবে, তোমরা এটা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারো। এখানে সিলেকশন প্রসেস বন্ধুরা রিটেন এক্সামিনেশন আর তোমাদের মার্কের উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হবে। তারপর স্টেজ টুতে বন্ধুরা তোমাদের কিন্তু এখানে একটা ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, যেটার মধ্যে hundred metre running, rope climbing, pole climbing এগুলি থাকবে। তারপর বন্ধুরা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সের জন্য এখানে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক টেলিকমিউনিকেশনে, প্লাস দু বছরের এখানে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু অনলাইন এক্সাম এক্সামের পরে তোমাদের ডাইরেক্ট ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ এখানে কোনো তোমাদের ফিজিক্যাল টেস্ট দিতে হবে না। তারপরে হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস, এখানে তোমাদের বিকম থাকতে হবে আর তোমাদের কম্পিউটার লিটারেসি ভালো থাকতে হবে, এমএস অফিসের উপর দুই বছরের এখানে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে তোমাদের। তারপরে রয়েছে বন্ধুরা এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অপারেশন, এখানে তোমরা গ্র্যাজুয়েট থাকলে আর সাথে তোমাদের যদি মানে স্মল ভেহিকেলের যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি এখানে আবেদন করতে পারবে। এখানেও বন্ধুরা selection procedure online exam plus document verification রয়েছে। অ্যাপ্লিকেশন ফি কিন্তু বন্ধুরা একটু বেশি রয়েছে, অ্যাপ্লিকেশন ফি এক হাজার টাকা রয়েছে যারা জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা ওমেন আর এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। তো বন্ধুরা আশা করবো এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়ে গেছে। নোটিফিকেশান লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। প্লাস বন্ধুরা এই নোটিফিকেশানের কোনো ইস্যু থাকলে আমাকে কমেন্ট বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। ধন্যবাদ।